নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. বছরের শুরুটা আমাদের খুব একটা ভালো হয়নি, সেটা সবাই জানি। কারণ কিছুদিন আগে শুনেছি যে মা শ্যামসুন্দরীর কাছে কিছু মানুষের লোভ আর কিছু মানুষের অবিশ্বাসের জন্য একটা মাকে কিভাবে তার ঘর ছাড়া হতে হয়েছে। তো আমারও খুব ওখানে যাওয়ার ইচ্ছা ছিল, বাট যেতে পারিনি। আর হয়তো পারবো কি না তাও জানি না, কারণ মা ওখানে আর থাকেন না, সেই জন্য। তো মনে বিশ্বাস থাকলে পাথরেও ভগবান থাকে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের এখানেই একটা মায়ের কাছে, ওই দক্ষিণী কালী বা পাতাল কালী। এখানে মা উঠেছিল, শুনেছি যে এখানে মা পাতাল থেকে উঠেছিল, তাই এখানটায় সেই জন্য পাতালকালী নামেই পরিচিত। আমাদের এখানে সবাই ধান শুকাচ্ছে, ধান সিদ্ধ শুকনো করে, অনেকে সব গ্রামেই করে, তবে এটা সামনে পড়েছে তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আমরা চলে এসেছি আমাদের রাস্তাতে, আর এখানটায়ও মা কালী আর বড় দেবতা আছেন। তো সেখানটায় আমি একটু ভিডিও করছিলাম। তো কেমন লাগছে আমাকে জানিও কমেন্টে। আর টোটো আসার অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পরে পাঁচ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখলাম একটা অটো এলো, কিন্তু সেটাও আবার রিজার্ভেশন ছিল। তাই আমরা বাধ্য হয়ে আবার কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখলাম গেট পড়ে গেল। তাই ওপাশের অটো বা টোটো কিছুই আসছিল না, তাই ট্রেনের ভিডিওই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের এখানে একটু বেলা হয়ে গেলেই টোটো বা অটো একটু সমস্যা হয়, পাওয়াটা একটু সমস্যাই হয়, কারণ এখানটায় খুব সহজে টোটো বা অটো বেলা হয়ে গেলে পাওয়া যায় না। কিছুক্ষণ পরে দাঁড়িয়ে থাকার টোটো এলো এবং আমরা টোটোতে উঠে গেলাম। চলো লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে আমরা ট্রেন ধরে যাব হোগলাতে। আর এখানটায় আমিও বসেছিলাম, ঠান্ডাও ভীষণ লাগছিল। ফার্স্ট কিছু গায়ে দিয়ে আসিনি, তারপরে আবার ঠান্ডা লাগছিল। এখানটা একটা আমাদের এখানটায় ভীষণ বিশাল বড় মা কালীর মূর্তি আছে। তো আমি এখানেও অনেকবার পুজো দিতে এসেছিলাম, কিন্তু আবার আমরা যাচ্ছি আজকে দক্ষিণী কালী বা পাতাল কালীর কাছে। ওখানে কখনো যাইনি, যাওয়ার ইচ্ছা ছিল তাই যাচ্ছি। হুট করেই প্ল্যান হয়েছে, কোনো ভেবে চিন্তে হয়নি। তাই আমরা গিয়েছিলাম চারজন, বাবা মা, আমি আর আমার হাজব্যান্ড। আমাদের এদিকে পাইপ লাইনের কাজ হওয়ার জন্য বেশিরভাগ রাস্তা হাফ রাস্তা আছে আর হাফ মাটির তলায়। পাইপ লাইনের কাজ কবে হবে তার ঠিক নেই, কিন্তু রাস্তা খুলে রাস্তার বারোটা বাজিয়ে দিয়েছে, এটা মানতে হবে।
ওই তোমাদের সাথে বক বক করতে করতে আমরা এসে গেছি লক্ষ্মীকান্তপুর। আমরা কোথাও গেলে লক্ষ্মীকান্তপুর থেকে স্টেশনে যাই, উঠি, ট্রেনে উঠি, কারণ ওখান থেকে আমাদের একটু হাঁটতে হয় না, ওই একটু হাঁটলেই হয়ে যায়। কিন্তু কুলপি স্টেশন থেকে ট্রেনে উঠতে গেলে আমাদের অনেকটাই হাঁটতে হয়। সেই জন্য আমরা বেশিরভাগ টাইম কুলপি স্টেশন থেকে না উঠে লক্ষ্মীকান্তপুরের স্টেশন থেকেই ট্রেনে উঠি কোথাও যাওয়ার আসা হলে। এই দেখো সামনে বাবা মারা এগিয়েছে আর আমরা পিছনে পিছনে যাচ্ছিলাম। আমরা লক্ষ্মীকান্তপুর স্টেশনে এসে গেছি হাঁটতে হাঁটতে টোটো থেকে নেমে।
আমাদের এখানে গঙ্গাসাগর মেলার জন্য প্রতিটা স্টেশনে প্রচুর ভিড়, বিশেষ করে লক্ষ্মীকান্তপুর আর নামখানা ট্রেনে তো এখন ভীষণই ভিড় হচ্ছে, কারণ গঙ্গাসাগরের জন্য প্রচুর যাত্রী আসছে। এবছর তবুও অনেকটাই কম ছিল যাত্রী, কারণ কুম্ভ মেলার জন্য ওই দিকেই বেশিরভাগ লোক গেছে, কিন্তু অন্যান্য বছর এদিকে প্রচুরই ভিড় হয়। কুম্ভ মেলার জন্য এবছর একটু হলেও ভিড়টা কম। আর প্রতিটা মাঠ মাঠেই দেখতে পাচ্ছ কি
সবাই ধান কেটে নাড়া রেখে দিয়েছে। এখন আর কেউ নাড়া কাটে না তেমন। আগে আমাদের সময় যখন আমরা ছোট ছিলাম আমরা কখনো মাঠে নাড়া কাটিনি ঠিক কথা, কিন্তু সবাই মাঠে জ্বালানির জন্য নাড়া কাটতো প্রচুর পরিমাণ। এখন তো আর কিছুই নেই। আমরা নেমে পড়েছি হোগলা স্টেশনে। আর হোগলা স্টেশনের আশেপাশে না প্রচুর পরিমাণে লিচু আর আম গাছ। আমাদের এই দিকটায় প্রচুর পরিমাণে লিচুর ফলন হয়, আর যেটা যায় আমাদের এখানটার আশেপাশে। অন্য কোথায় কতটা ভালো হয় জানি না, কিন্তু বারুইপুরের এই দিকে আমাদের নামখানার এই লাইনে পেয়ারা, আম আর লিচু প্রচুর পরিমাণে চাষ হয়। কিন্তু আমাদের ওদিকটায় মানে কুলপির ওই সাইডে অতটাও অন্যান্য ধান চাষটাই বেশি হয়, কিন্তু এদিকে পেয়ারার চাষটা বেশি হয় ধপধপি টপি। আমার একটা আমার একটা ননদের বাড়ি ধপধপিতে, তো সেখানটায় পেয়ারা ফলন প্রচুর হয় আর ওখানটার পেয়ারার টেস্টই আলাদা হয়। আর আমাদের এখানটা পেয়ারাও হয় একটা দুটো, কিন্তু চাষ হয় না। ওদের ওদিকে চাষ বলতে পারো হয়। তো এখানটা আমরা হোগলাতে নেমে টোটো পেয়ে গেছিলাম, পেয়ে টোটো থেকে গিয়েছিলাম দশ মিনিটের রাস্তা টোটোয় করে গেলে আমরা দক্ষিণী কালী বা পাতালকালীর কাছে, পাতালকালী মায়ের কাছে গিয়েছিলাম টোটো থেকে। আর হোগলার এদিকে দেখলাম বেশিরভাগটাই, আমি আগে কখনো আসিনি, এই প্রথম এলাম, দেখলাম এপাশে ফুলকপি, ওলকপি, এদিকে এই চাষটাই বেশি হচ্ছে, বা নানান রকম বেগুন, বেশিরভাগ চারা এইখান থেকেই নিয়ে যায় সবাই, বীজগুলো, যে কোনো গাছের বীজ এখানটা বেশি পাওয়া যায়। আমরা চলে এসেছি মন্দিরে। আর এখানটায় শুনেছি শনি মঙ্গলবার করেই ভিড় হয়, আর আমরা গিয়েছিলাম এখানে শুক্রবার, তাই মন্দিরটা একদমই ফাঁকাই ছিল।
তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো, কিন্তু শনি মঙ্গলবার বলো আর অমাবস্যার তিথিতে এখানটায় প্রচুর পরিমাণে লোক হয়। অমাবস্যাতে এখানে প্রতিবারে বড় করে সারা রাত ধরে পুজো হয়। এই দেখো, তোমাদেরকে মায়ের দর্শনও করিয়ে দিলাম, ভালোভাবে করাতে পারিনি। এখানটায় মন্দিরে ফোন খুব একটা অ্যালাউ নেই, কিন্তু আমি তবুও এখন প্রতিটা মন্দিরে যেহেতু ফোন অ্যালাউ করে না, তাই কাউকে না জানিয়েই ভিডিও করেছি। এবং এটা মন্দিরের আশেপাশে, এখানটা একদমই লোক ছিল না, কারণ আমরা গিয়েছিলাম শুক্রবার দিন। আমরা জানি মায়ের পুজো বেশিরভাগটাই শনি মঙ্গলবার জাগ্রতভাবে হয় আর অমাবস্যাতে। এখানটায় অমাবস্যাতে পুজোর জন্য প্রচুর পরিমাণ বড় বড় কড়াই, সমস্ত কিছু প্রসাদ তোরসাদের ব্যবস্থা আছে। যারাই আসতে চাও আসতে পারো।
এটা প্রতি অবশ্যই হয়,
দেখো
অমাবস্যা
প্রতি অবশ্যই এই খাবারটা রান্না হয়।
বিশাল বিশাল কড়াইও আছে এখানটায়, আর উনানগুলো।
ভোগ পাওয়া যায়
হ্যাঁ,
এখানটায় অমাবস্যাতে প্রতি সারা রাত ধরে পুজো হয়।
অবশ্যই দিন আসবেন একদিন দেখবেন, আর সারা রাতেই ভোগটা তৈরি হবে।
সকালবেলা প্রসাদ পাওয়া
হ্যাঁ, সকালবেলা সকালবেলা। আর কালী পুজোর দিন এইটা যে পুজো করছে ওনার বাবা, আর ওনার বাবা আছে ভেতরে, ওনার বাবা।
ওই ভেতরে যে।
হ্যাঁ, উনি আনবেন। বললাম আটটা সাড়ে আটটা পর্যন্ত চারদিকে থাকবে। কালকে আসে দেখবেন, কালকের দিকে আসছেন। মন্দিরের ভেতরে বাঁধাকপি মন্দির কত বড় এরিয়া।
মায়ের পাশে বাবা থাকবে না এটা কখনোই হয় না। তাই এখানটায় মন্দিরের পাশেই একটা মহাদেবের মূর্তি বসানো আছে এবং সেখানে প্রতিবারই প্রতিদিনই পুজো হয়। আর এখানটায় মায়ের কাছে অনেকে গোপাল সখী এগুলো সয়ে যায়, তাই এখানটায় প্রচুর গোপালের মূর্তিও আছে। এখানটায় বড় বসে আছে। আমরা মন্দিরে কিছুক্ষণ থেকেই চলে এসেছিলাম, পুজো টুজো হয়ে যেতে বেরিয়ে পড়েছিলাম। ওই দিনে যেহেতু কোনো দোকান টোকান ছিল না বা লোকজন ছিল না, তাই পুজো দিতে বেশি খুব একটা দেরি হয়নি। আচ্ছা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কে কে আসতে চাও এই পাতালকালী আর দক্ষিণাকালীর কাছে? ভিডিওটা ভালো লাগলে তোমরা শেয়ার করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।